নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। তো বেশ কিছুদিন যাবৎ আমি নতুন নতুন গাছ বসানোর বা পটিং একটা মিক্স আপনাদের দেখাচ্ছি, যেগুলো আমরা নতুন গাছ বসাচ্ছি। আমার ছাদ বাগানে যে নতুন নতুন গাছগুলো ইনক্লুড হচ্ছে সবকটার ভিডিও ম্যাক্সিমাম আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে রয়েছে যে মালবেরি গাছটা, এটা গত ভিডিওতে আপনাদের পটিং করে দেখিয়েছি। আজকে বসাবো এই নীল জবা গাছ। নীল জবা গাছ সকলেই করেন, যারা জবাপ্রেমী রয়েছে তারাও করেন, এবং তার পাশাপাশি যারা অর্কিডও করেন তারা বাগানে দু পাঁচটাতে জবা তো নিশ্চয়ই কোনো না কোনো কোনায় অবশ্যই থাকে। এছাড়াও যারা ফলের গাছ করেন তাদের বাগানেও, কারণ জবা গাছ একদমই লো মেনটেনেন্স, একদম অল্প খাটনির গাছ, কিন্তু ফুল দেয় প্রচুর। তাই নীল জবা গাছটা সকলেই করার চেষ্টা করুন এবং নীল জবা গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। তার পাশাপাশি আমাদের এই নীল জবা গাছ থেকে প্রচুর ধরনের ওষুধ পাওয়া যায়। এছাড়াও নীল জবা গাছ বাগানে থাকলে বাগানের সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, তার পাশাপাশি আপনাদের যে মানে জবা গাছগুলো রয়েছে তার জবা গাছের সংখ্যাও বৃদ্ধি পাবে, যেমন পুজোর ফুলেরও অভাব দূরে হবে। তো বন্ধুরা, আজকে এই গাছটা মূলত আমরা পটিং করব। তো পটিংয়ের জন্য আমি এখানে নর্মালি গার্ডেন সয়েল এবং তার সাথে ভার্মি কম্পোস্ট মিক্স করে নিয়েছি, আগে থেকে রেডি করা ছিল মাটিটা। তো তার পাশাপাশি এতে বেশ কিছু অণু অ্যাড করা হবে, খাদ্যাণু, যেগুলো গাছকে সম্পূর্ণ বৃদ্ধিতে সাহায্য করবে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা আপনারা সম্পূর্ণ। তো আমরা এখানে গাছগুলি বসাবো এবং কত ইঞ্চি টবে বসাবো সেগুলো আপনাদের সামনে সম্পূর্ণটা তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যেমনটা আপনাদের বললাম, আজকে এই গাছ সম্পূর্ণ পটিং করে দেখানো হবে। তার পাশাপাশি বন্ধুরা, এই গাছের যে গুণাগুণ, মানে যে পরিচর্যা আমাদের করতে হবে বা যে কার্যাবলীর মধ্যে গাছগুলি আমাদের পড়ে, সেইগুলি একে একে আমাদের ভিডিওতে বোঝানো হচ্ছে। তো ভিডিওতে একটু লং হতে পারে, তাই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বন্ধুরা, আমরা যে কাজটা করব তার মধ্যে প্রথমত রয়েছে গাছের টব প্রস্তুতিকরণ। তো এই গাছটার জন্য চার ইঞ্চি যেহেতু প্যাকেটে রয়েছে, আমি ছয় ইঞ্চির টব নির্বাচন করছি। একটা ড্রেনেজ হোল রয়েছে, তো এইটার মধ্যে প্রথমত আমরা খোলামকুচি দিয়ে ঢেকে দেবো, আর তার উপর দিয়ে কিছুটা অল্প পরিমাণে স্টোন চিপের একটা আবরণ দিয়ে দেবো, কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে যাতে জলটা পাস আউট হয়ে যায়, মাটিটা যাতে পাস আউট না হয়। এবং তার পাশাপাশি বন্ধুরা, আমাদেরকে এখন গাছেতে সম্পূর্ণ ধরনের ওয়েল ড্রেন সয়েল বানাতে হবে, কারণ বর্ষাকাল চলে আসছে এবং ওয়েল ড্রেন সয়েলে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, গাছ খুব ভালো হয় এবং অল্প যত্নে গাছগুলি সম্পূর্ণ ভালো গ্রোথ পেয়ে যায়। তো বন্ধুরা, ড্রেনেজ ব্যবস্থাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। ছোটো ছোটো খোলামকুচি দিয়ে দিয়েছি। এর ওপর কিছুটা পরিমাণে অল্প করে বালির একটা আস্তরণ বানাবেন। তারপর যে মাটিটা আগে থেকে বানানো রয়েছে এর মধ্যে হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি সম্পূর্ণটা অ্যাড করবেন। আমার অ্যাড করাই রয়েছে সম্পূর্ণ মাটিটার মধ্যে। তো গত যখন আমি এই গাছটা বসিয়েছিলাম, মালবেরি গাছটা, সবকটা মানে মাটি এক বলা চলে বানাই বানিয়েছি, কিন্তু এতে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা যে বালির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ জবা গাছ বেশি জল জমা মাটি পছন্দ করে না, এর একটু বেলে দোআঁশ টাইপের মাটি চাই। তার পাশাপাশি এটা আমি আরও এক জিনিসটা অ্যাড করছি, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট আর এপসম সল্ট আর বোরন, এই জিনিসগুলো অ্যাড করে দিয়েছি আগে থেকেই। তো এইটা দিয়ে অনায়াসে আপনারা গাছ বসাতে পারেন, এই সয়েল মিক্সে খুব ভালো গাছ হবে। তার পাশাপাশি আপনারা এখন যে জিনিসটা করবেন সেটা হচ্ছে গাছ বসানোর অন্তত পক্ষে এক থেকে দুদিনের মাথায় দুবার ফাঙ্গিসাইড জল দিয়ে দিতে হবে। আজকে একবার দিলেন, আজকে গাছটা বসালেন, আজকে একবার সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড জল দিয়ে দেবেন টবের মাটিতে, এরপর দেবেন আবার একদিনের পর। তো আমি এখন গাছটাকে বার করে নিচ্ছি এই গ্রো ব্যাগ থেকে। এটা একটা ছোট্ট চার ইঞ্চি প্যাকেটে রয়েছে গ্রো ব্যাগে। তো এখন বন্ধুরা আমরা এটা থেকে গ্রো ব্যাগ থেকে গাছটা বার করে নেবো। গাছটা মেনলি যেটা বুঝতে পারছি এঁটেল ধরনের মাটিতে ছিল, তাই একটু বেরোতে মানে বার করতে খাটনি হবে। আপনারা প্যাকেটটা কেটেও বার করে নিতে পারেন বা এরকমভাবে টেনে টেনেও বার করতে পারেন। মাটিটা একটু ভিজে থাকলে কষ্ট হয় বেরোতে, কিন্তু বেরিয়ে যাবে। বেশি টানাটানি করবেন না, শিকড় ছিঁড়ে গিয়ে গাছটা মারা যেতেও পারে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, যদি এই গ্রো ব্যাগের নিচে দিয়ে শিকড় চলে যায় তাহলে সেই গ্রো ব্যাগটা কেটে বার করাই ভালো, কারণ সেই শিকড়গুলো ছিঁড়ে যাবে। সেগুলো গাছের মূলত মেন স্ট্যাম্প বলা চলে, মেন স্ট্যাম্পের শিকড়, সেই শিকড়গুলো কেটে গেলে গাছটা আর ভালো হওয়ার কোনো চান্সই থাকবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এখন নীল জবা গাছ hybrid, single petal, double petal প্রচুর ধরনের উঠেছে। আপনারা যে কোনো ভ্যারাইটিটা যেটা হাতের কাছে পাবেন সকলে করার চেষ্টা করুন। এবং যাদের কাছে নীল জবা গাছ রয়েছে তারা আমাকে জানান যে আপনারা এই মাটিতে করেছেন না অন্য মাটিতে করেছেন। এবং যাদের কাছে নীল জবা গাছ রয়েছে তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানান আপনাদের কেমন ফুল দেয় নীল জবা গাছ। তাদের সকলে ওই কমেন্ট দেখে একটা দুটো করে অন্তত পক্ষে নীল জবা গাছ তো করতেই পারে।
আর কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে সেটাও এখন কমেন্টে জানাবেন, কারণ এই বৃষ্টির মধ্যে আমাদের গাছ খুব সুন্দরভাবে গ্রোথ হয়ে যাবে। তার পাশাপাশি সমস্ত জবা গাছে এখন খাদ্য স্টপ করে দেবেন, এই বৃষ্টির মধ্যে কোনো খাদ্য দেওয়ার দরকার নেই। ভিডিওটা একটু লং হচ্ছে বন্ধুরা, বুঝতে পারছি কি করব, গাছটা বেরোচ্ছে না, বার করে আপনাদেরকে ভিডিওটা আবার অনেক কষ্টে গাছটা বার করছি। গাছটা মূল সমস্যা ছিল এত পরিমাণে যে শিকড় হয়েছে, সব শিকড়টা এই গ্রো ব্যাগেতেই আটকে ছিল, তাই এই সমস্যাটা দেখা দিয়েছে। তো কোনো সমস্যা নেই বন্ধুরা, আবার গাছ নিজের পদ্ধতিতে শিকড় গড়ে তুলবে। তো যেহেতু এঁটেল মাটিতে থাকে এই সমস্যাগুলি দেখা যায়। তো এখন নর্মালি আমরা যে মাটিটা বানিয়েছি সেই মাটিটা দিয়ে গাছের টবটা ভর্তি করে দেবো। এবং যে ব্যাপারটা মূল কথা, ফাঙ্গিসাইড জল, ফাঙ্গিসাইড জলটা আপনারা দিয়ে দেবেন, কারণ গাছের এই শিকড় কেটে যায় অনেক সময়, আপনাদের অজান্তেই দেখবেন ভেতরে মেন স্ট্যাম্পের শিকড় অনেক সময় কেটে যায়, সেইটা থেকে গাছের রুট রসের সমস্যা এবং গাছের ফাঙ্গাস হয়তো সমস্যা দেখা দিতেই পারে। এবং সেইটা থেকে বাঁচতে গেলে আমাদের মূলত এই পদক্ষেপই গ্রহণ করতে হবে। তো এরপর বন্ধুরা গাছটাতে ভালো করে জল দিয়ে দেবেন। তার পাশাপাশি এখন আর কোনো খাবার নয়, মিনিমাম দেড় থেকে দু সপ্তাহ গাছটা পুরোপুরি কোনো খাবার চলবে না। এখন যদি আবার রৌদ্র ওঠে, মানে প্রচণ্ড গরম আবহাওয়া চলে আসে, আবারও এই গাছ শেডে রেখে দেবেন। অন্ততপক্ষে যদি ওরকম রৌদ্র আবার চলে আসে, মিনিমাম চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যায়, তাহলে গাছটা অন্ততপক্ষে এক সপ্তাহ শেডে রাখবেন, তারপর বাইরে বার করবেন। এবং তার পাশাপাশি বন্ধুরা আপনারা যারা কোকোপিটে গাছ করেন তারা কোকোপিটের মাটিটা কি বানাবেন? কোকোপিটে মেনলি প্রচুর পরিমাণে জল হোল্ড করে থাকে, তাই কোকোপিট কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট নেবেন এবং তাতে কিছুটা পরিমাণ সিন্ডার মিশিয়ে নেবেন। সিন্ডার মানে যেটা ঘেঁষ বা সিন্ডার, সিন্ডারটাই অনেকে পরিচিত, ঘেঁষটা বললে অনেকে ভাববেন কী জিনিসটা। তো সেই জিনিসটা আপনারা মিশিয়ে নেবেন, নিয়ে মাটিটা বানাবেন, খুব ভালো কাজ হবে। তার পাশাপাশি এখন গাছটায় জল দিয়ে দেবো, কতটা পরিমাণ জল দেবো সেটাও আপনারা লক্ষ্য করবেন। তো বন্ধুরা প্রথমবার যখন আপনারা যে কোনো গাছ বসান না কেন, সেই গাছেতে জলটা একটু বেশি করে দিতে হয়, নিশ্চয়ই প্রত্যেকে জানো, যারা জানো না আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিলে এই জিনিসটা, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো মাথায় রাখলে খুব সহজেই অন্ততপক্ষে ভালো গাছ করা যায় আমার ধারণা। বেশি সারেরও দরকার নেই, বেশি কিছু দরকারও নেই, কীটনাশকেরও দরকার নেই। এই ছোটো ছোটো টিপসগুলো অবলম্বন করলে খুব ভালো গাছ হয়ে উঠবে। তো অল্প অল্প করে জলটা দিয়ে দিতে হবে বন্ধুরা, এমন জল দেবে যাতে তোমার টবের ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যায়।
আর যেহেতু মাটিটা বেলে দোআঁশ করা হয়েছে তাই জল জমে থাকার কোনো ব্যাপার নেই। যারা কোকোপিটে গাছ করে তারা ব্যাপারটা লক্ষ্য রাখবে, কারণ জবা গাছে সবসময় জল জমে থাকলে গাছে রুট রট হতে পারে, ক্লোরোসিস দেখা যেতে পারে। তো বন্ধুরা, আমি এখন নর্মালি জল দিলাম, ফাঙ্গিসাইড জল দিইনি, ফাঙ্গিসাইড পরে স্প্রে করে দেওয়া যাবে। এছাড়াও এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই সমস্ত গাছে আপনারা এখন ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন। যেহেতু হঠাৎ বৃষ্টি হচ্ছে আমাদের এই অঞ্চলে, আপনাদের কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকের ওয়েদারটা একটু মানে মেঘলা ওয়েদার, তাই ভিডিও কোয়ালিটিটা একটু লো আসছে, আপনারা নিশ্চয়ই অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এ দেখুন টবের ড্রেনেজ দিয়ে কীরকমভাবে জলটা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। এইরকমভাবে যদি জল বেরিয়ে যায় নিশ্চয়ই আপনাদের গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো হয়েছে, এটা আপনাদের ধারণা হয়ে যাবে। তো আশা করবো আপনাদের ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, অলে সেট করে দেবেন। এবং পরবর্তীকালে ভিডিওগুলিতে আপনাদের অ্যাডেন্সে জানাতে অবশ্যই অবশ্যই ফলো করবেন আমাদের এই চ্যানেলটি। রেগুলার ভিডিও দেওয়ার এখন চেষ্টা করছি, তাই সকলের ভিডিওগুলি দেখে নিন খুব তাড়াতাড়ি। এবং যারা যারা অ্যাডিনিয়াম গাছের ভিডিও দেখেন তারা পিন কমেন্টে অ্যাডিনিয়ামের ভিডিওটা পেয়ে যাবেন। এছাড়াও দেখবেন আই বাটনে ভিডিও লিঙ্কে আসছে, অবশ্যই আপনারা চেক আউট করে নিন।